নমস্কার বন্ধুরা, আজকে রান্না হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি হবে। একটু বেশি করে টমেটো দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 5 ফোড়ন আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর সজনে ডাঁটা। এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা আর হচ্ছে লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা বাটা। দিয়ে এভাবে একটু চাপা দিয়ে রেখে দেবো। টমেটো কুচিগুলো দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু পোস্ত বাটা আর সর্ষেটাকেও বেটে নিয়েছি। আমি জল দিয়েছি। সজনে ডাঁটা দিয়ে আলু আর টমেটো দিয়ে তরকারি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, একটু শেয়ার করে দেবে। সজনে ডাঁটা দিয়ে আলু আর টমেটো দিয়ে চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর আমার পেজটিকে একটু ফলো করে দেবে।